Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। তোমরা দেখতে পাচ্ছ স্টেপ বাই স্টেপ কাউন্সিলিং এর কি প্রসেস হতে চলেছে সেইটা নিয়ে আমি ভিডিও নিয়ে এসেছি। যদিও বা এটার উপরে তোমাদের ম্যাম আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছিল, কিন্তু এখানে আমি পুরো গ্রাফ ফরম্যাটে তোমাদের স্টেপ বাই স্টেপ কি প্রসেস হতে চলেছে সেটার ব্যাপারে আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তার আগে বলে দিই, seat matrix অলরেডি চলে এসছে। আমি যখন এই ভিডিওটা বানাতে ঢুকছি সেই মুহূর্তে কিন্তু seat matrix চলে এসছে। সেই সিট ম্যাট্রিক্সে মোটামুটি মোট ANM GNM মিলিয়ে 3920টা মতন স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট মিলিয়ে ANM GNM মিলিয়ে এতগুলো সিট মোটামুটি পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো এতগুলো অপশন রয়েছে আমাদের কাছে। তো চলো শুরু করা যাক আজকের এই কাউন্সিলিং প্রসেস, কারা কিভাবে করাবে সবকিছু আমরা দেখে নেব। ওকে, তার আগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া জরুরি, কারণ চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করো আলটিমেটলি এমন অনেক খবর আছে যেগুলো কিন্তু তোমাদের মিস হয়ে যেতে পারে। ওকে, ক্লিয়ার? এইবার তোমরা একটা কাজ করো, সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়ে গেছে, এবার ভিডিওটাকে একটা লাইক করে দাও। এইবার আমরা ঢুকবো হচ্ছে ইম্পর্টেন্ট ডেট, এটা দেখার ক্ষেত্রে ইম্পর্টেন্ট ডেট কি কি দিয়েছে, কবে কি হতে চলেছে তোমরা এখানে দেখে নাও। Registration and payment of registration fee and choice filling আজকে থেকে শুরু হচ্ছে ANM GNM এর, মানে আজকে 15 তারিখ, তাহলে 15 তারিখ থেকে শুরু হচ্ছে, 19 তারিখ অবধি তুমি চয়েস ফিলিং করতে পারবে। চয়েস লকিং করতে দেবে কবে? চয়েস লকিং এর ফাইনাল ডেট 19 তারিখ, মানে লাস্ট যেদিন তুমি চয়েস লকিং করতে পারবে, ঠিক আছে, সেটা হচ্ছে 19 তারিখ। 19 তারিখ চয়েস লকিং হয়ে গেল। 20 তারিখ তোমার কোনো কাজ নেই, 20 তারিখ কিচ্ছু নয়। 21 তারিখ তোমার রেজাল্ট বেরোবে ফার্স্ট রাউন্ডের। ফার্স্ট রাউন্ড রেজাল্ট আসবে কত? 21 তারিখে। তো 21 তারিখে তোমাদের একটা ভাগ্য পরীক্ষা হতে চলেছে, আর ভাগ্য নয়, তোমার কর্মের পরীক্ষা এটা। তো তুমি কিভাবে পরীক্ষা দিয়েছো, কত ভালো পরীক্ষা দিয়েছো এবং কত বুদ্ধিমত্তার সাথে তুমি চয়েস ফিলিং করেছো, সেইটার উপর ভিত্তি করে তোমার রেজাল্ট আসছে ফার্স্ট রাউন্ডের। ওকে, যদি এখনো তোমাদের কিভাবে চয়েস ফিলিং করবে, কিভাবে কলেজ সাজাবে সেটা যদি এখনো না দেখে থাকো, এই উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু দেখে নিতে পারো। উপরে দেওয়া লিঙ্কটায় ক্লিক করো এবং দেখে নাও যে তোমার চয়েস ফিলিং কিভাবে করতে হবে, বুদ্ধিটা কি, কিভাবে খাটাবে সেইটা তোমরা দেখে নাও উপরেই আই বাটনে ক্লিক করে। আর এই ভিডিওটার একেবারে এন্ড স্ক্রিনেও কিন্তু সেই ভিডিওটা লাগানো থাকবে কিভাবে চয়েস ফিলিং তোমরা করবে। ওকে, এইবার আসছি payment of seat acceptance fee. তোমাকে সিট অ্যাকসেপ্টেন্স ফি একটা পেমেন্ট করতে হয় 1000 টাকা। যেমন রেজিস্ট্রেশনের সময় তোমাকে একটা 500 টাকার ফি পেমেন্ট করতে হবে, ঠিক আছে, 500 টাকার ফি পেমেন্ট করতে হবে। তেমনি যখন সিট অ্যাকসেপ্টেন্স করবে তখন একটা 1000 টাকার কিন্তু ফি পেমেন্ট তোমাকে করতে হবে। ওকে, এবং ফিজ তুমি পে করে দিলে এবং সেখানে গিয়ে তোমাকে কি করতে হয়, এই অ্যাকসেপ্টেন্স ফি এর পর তোমাকে সেই কলেজে গিয়ে কিন্তু কাউন্সিলিং করাতে হয়, ঠিক আছে, সেই ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হয়, সেটা কিন্তু তোমরা একটু দেখে নেবে। ওকে, আর কি second round of seat allotment of result, second রাউন্ডের সিট অ্যালটমেন্ট কবে হবে? 27/11/2025। তার মানে থার্ড রাউন্ড এবার হচ্ছে না, জানিয়ে দিয়েছে board. First and second round হবে এবং তার সিট অ্যাকসেপ্টেন্স ফিস তোমাকে জমা দিতে হবে কবে? 30/11 থেকে, খুব বেশি হলে 1-2 তারিখের মধ্যে তোমাদের ক্লাস শুরু হওয়ার সম্ভাবনা থাকছে, বা কয়েকদিন পর থেকেই ক্লাস শুরু হয়ে যাবে, কলেজ ওয়াইজ ভ্যারি করবে। এবং স্যার স্পট কাউন্সিলিং কি হবে? স্পট সম্পূর্ণ নির্ভর করে কোনো কারণে কেউ কলেজের সিট ছেড়ে দিয়ে চলে গেছে, সেখানে ধরো 3টে সিট ফাঁকা রয়ে গেছে, তো সেটা কলেজের উপর ভিত্তি করে হয়। স্পট কোনো অফিসিয়াল প্রসেস নয়, তাই জন্য স্পটের উল্লেখ তুমি আলাদা করে কোথাও পাবে না। তবে থার্ড রাউন্ড হচ্ছে না বা মপ আপ রাউন্ড হচ্ছে না, সেটার ব্যাপারে কনফার্ম নিউজ পাওয়া গেছে। মপ আপ বা তোমার থার্ড রাউন্ড সেটা কিন্তু কন্ডাক্ট করে বোর্ড। ক্লিয়ার? তাহলে এই হলো টোটাল টাইম। এইবার প্রসেসটা কিভাবে করবে, কাউন্সিলিং প্রসেস কিভাবে হবে, দেখো ভালো করে বুঝবে। কাউন্সিলিং প্রসেস যখন স্টার্ট করবে, বেসিক কিছু ডকুমেন্টস তোমার কাছে লাগবে, সেটা হচ্ছে কি ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজের ফটো, ওকে, এইটা তোমরা রেখে দেবে, তোমার বাবা মায়ের যে কোনো অ্যাকাউন্টের একটা আধার কার্ড আর একটা হচ্ছে এইচএস এর মার্কশিট। স্যার এটা কখন, এটা যাতে ওই যাদের স্কলারশিপ বা এসব ইস্যু থাকে তাদের ক্ষেত্রে এটা লাগে। আধার কার্ড আর এইচএস এর মার্কশিট তো অবশ্যই ম্যান্ডেটারি, তোমরা নিজেরাও জানো। হয়ে গেল। এইবার আসছি রেজিস্ট্রেশন প্রসেস। প্রথমে তোমরা র্যাঙ্ক কার্ড অলরেডি পেয়ে গেছো, তোমার একটা জিএমআর র্যাঙ্ক আছে, আর কারুর কারুর কাস্ট র্যাঙ্কও থাকবে, জিএমআর অ্যান্ড কাস্ট র্যাঙ্ক মাথায় রাখবে। জিএমআর র্যাঙ্কের উপর ভিত্তি করেই কিন্তু তোমার কাউন্সিলিংটা হবে। তুমি যখন ANM এর কাউন্সিলিং এ বসবে তখন ANM জিএমআর র্যাঙ্ক অনুযায়ী হবে, যখন তুমি GNM এর কাউন্সিলিং এ বসবে তখন GNM এর জিএমআর র্যাঙ্ক অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাবো। র্যাঙ্ক কার্ড অনুযায়ী তুমি কাউন্সিলিং এ বসলে এবং কাউন্সিলিং করার সময় তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, কাউন্সিলিং এর রেজিস্ট্রেশন, যার জন্য 500 টাকা তোমার লাগবে। এবং এই যে 500 টাকা পেমেন্ট করলে তার একটা স্লিপ তুমি পাবে অনলাইনে, সেই অনলাইন স্লিপটাকে কিন্তু ডাউনলোড করে প্রিন্ট করে রাখবে এবং পারলে 2 কপি জেরক্স করে রাখবে, কারণ এর পরের প্রসেসগুলোতে কিন্তু এই স্লিপটা তোমার লাগবে যে তুমি কাউন্সিলিং এ বসেছিলে। ফার্স্ট পয়েন্ট গেল, এটাকে বলা হয় অ্যাকনলেজমেন্ট স্লিপ। এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু তোমার সাথে রাখতে হবে। এরপরে আসবে হচ্ছে চয়েস ফিলিং। চয়েস ফিলিং তোমাকে করতে হবে। চয়েস ফিলিং প্রথমে টেম্পোরারি হয়, তুমি চয়েস লক, স্যার আমি লক করতে ভুলে গেছি, তুমি আলটিমেটলি 19 তারিখ যেই সময় তোমার মানে চয়েস ফিলিং এর লক করার ডেট, তুমি যদি লক না করো ওটাই তোমার লক হয়ে যাবে অটোমেটিক, তুমি যেটা ফাইনাল ভরেছিলে ওটাই লক হয়ে যাবে।
তো টেম্পোরারি আগে ভরে চেক করে নাও সব জায়গায়, ওকে, যে তুমি সাজিয়েছো ঠিক কিনা, সেই অনুযায়ী তারপরে তুমি এগোবে। এরপরে আসছি পার্মানেন্ট। পার্মানেন্টে কি আসছে? চয়েস ফিলিং হয়ে গেল, এবার হচ্ছে choice locking. Choice locking permanently choice locking করে দাও, না করলেও হয়, তবে করে দাও, বেস্ট উপায়। কোন দিন কোন ঝামেলা হয়ে যাবে, হয়তো দেখা গেল ব্ল্যাঙ্ক চলে গেছে। তো চয়েস লক করে দাও নিজের সেফটির জন্য। চয়েস লক করে দিলে এইবার তোমার ফার্স্ট রাউন্ডের রেজাল্ট বেরোবে এবং ফার্স্ট রাউন্ড কাউন্সিলিং তোমার হবে। এবং সেখানে তুমি দুটো জিনিস হতে পারে, একটা সিট পেয়েছো আর একটা সিট পাওনি। যদি পাওনি তাহলে তো অটোমেটিক সেকেন্ড রাউন্ডে তুমি চলে গেলে। যদি পেয়েছো তাহলে কি হবে? যদি পাওনি তুমি অটোমেটিক সেকেন্ড রাউন্ডে তুমি চলে গেলে সেকেন্ড রাউন্ডের কাউন্সিলিং এর জন্য। যদি পেয়ে যাও তাহলে কি হবে সেটা দেখো। যদি তোমার সিট অ্যালট হয়ে যায় তাহলে তোমাকে 1000 টাকা তার জন্য পে করতে হবে সিটটা বুকিং এর জন্য। স্যার আমি ওই কলেজে চাই না, আমি অন্য কলেজে চাই, কোনো ব্যাপার না, তবুও তোমাকে 1000 টাকা দিয়ে সিট বুকিং করতে হবে এবং তার ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু করে আসতে হয় সেই কলেজেই। If allotted physical verification তোমাকে সেখানে যেতে হবে, তোমাকে ওই কলেজেই করাতে হবে। এইবার ওই কলেজে গিয়ে একটা ফর্ম তোমাদের দেখবে অনলাইনে অলরেডি, তোমরা যখন ওপেন করবে সাইট তখন তোমরা দেখতে পাবে, সাইটটার নাম কি আমরা সবাই জানি, wbjeeb.nic.in। ওকে, তুমি যখন সার্চ করলে দেখতে পাবে এখানে এক্সামিনেশনে চলে যাবে ANM GNM চলে গেলে এখানে দেখো ইএস আপগ্রেডেশনে একটা ফর্ম আছে, সেটা ওই কলেজে গিয়েই তোমাকে ভরতে হবে, তুমি খালি প্রিন্ট করে নিয়ে যাবে, ঠিক আছে। ইএস আপগ্রেডেশনে একটা ফর্ম আছে এখানে। আরেকটা জিনিস দেখতে পাবে নো আপগ্রেডেশনের ফর্ম আছে। নো আপগ্রেডেশন কখন করতে হয়? যখন তোমার ওই কলেজটা পছন্দ হয়েছে, তুমি ওই কলেজেই ভর্তি হতে চাইছো, ঠিক আছে। আর ইএস আপগ্রেডেশন কখন? যখন তুমি অন্য কলেজে ভর্তি হতে চাইছো, তোমার ফার্স্ট রাউন্ডের কলেজ পছন্দ হয়নি, তখন তুমি কি করবে, ইএস আপগ্রেডেশন সেখানে তুমি ভরে দিয়ে আসবে যে তোমার আপগ্রেডেশনের জন্য তুমি অ্যাপ্লাই করছো, যে তুমি ওই কলেজ নয় তুমি আপগ্রেডেশন চাইছো। স্যার এবার আপগ্রেডেশনে যদি আমার কলেজ না পাই ওই কলেজটাই হয়, তাহলে তো মিটে গেল, ওই কলেজ পেলে ওই কলেজেই তুমি থাকছো। যদি আপগ্রেডেশনে নতুন কলেজ আসে, যদি আপগ্রেডেশনে নতুন কলেজ আসে অলওয়েজ কোনটা আসবে? তুমি ধরো 1 থেকে 10, 1 থেকে 50 অব্দি সাজিয়েছো, তার মধ্যে 10 নম্বর কলেজটা তোমার ফার্স্ট রাউন্ডে বেঁধেছিল, তোমার 10 নম্বর কলেজটা ঠিক পছন্দ হচ্ছে না, তুমি চাইছো অন্য কলেজ, কোন কলেজ? 10-এর উপরে। তো মাথায় রাখবে সবসময় 10-এর উপরের কলেজগুলোই আসবে, মানে 1 থেকে 9 যেটা সাজিয়েছো, কখনোই 11 নম্বর 12 নম্বর বা 13 নম্বর কলেজ আসবে না। আপগ্রেডেশন মানে কি, সবসময় উপরের দিকের কলেজগুলো তখন আসবে, তো সেই অনুযায়ী কিন্তু কলেজ তোমরা সাজাবে। তো কি বুঝতে পারলে, ফার্স্ট রাউন্ডে তোমার সিট অ্যালটমেন্ট হবে 1000 টাকা। এবার তোমার যদি আপগ্রেড করতে হয় ইয়েস, আপগ্রেড না করতে হলে নো, হলো। এবার চলে আসো সেকেন্ড রাউন্ড। ধরো তোমার এখানে পছন্দ হলো না, তোমার সেকেন্ড রাউন্ডে তুমি গেলে, সেকেন্ড রাউন্ডে তোমার সিট অ্যালটমেন্ট ফিস স্যার আবার দিতে হবে। তুমি যদি এখানে ভেরিফিকেশন করে আসো আর লাগবে না, তোমাকে এইখানে যে সার্টিফিকেটটা দেবে সেটা নিয়ে তোমায় যেতে হবে, এখানে একটা বিল দেবে, সেই বিলটা নিয়ে যেতে হবে, ঠিক আছে? সিট অ্যালটমেন্ট, আর যদি নতুন হও তখন তোমাকে সিট অ্যালটমেন্ট করতে হবে এবং ডিভি তোমাকে করে আসতে হবে। আর এখানে ডিভি সিট অ্যালটমেন্ট হয়ে গেলে এখানে যে সার্টিফিকেটটা দেবে, যে একটা কাগজ দেবে, সেটা নিয়ে তোমাকে এখানে যেতে হবে, কলেজে গিয়ে তোমায় ভর্তি হয়ে নিতে হবে। স্যার এখানে কলেজে ভর্তি হতে না চাইলে তখন ভর্তি হলে না, তুমি এই বছর পেলে না, পরের বছর যাবে, মিটে গেল। এবার স্পট বুকিং, এটা আবারও বলছি এটা কলেজের উপর নির্ভর করে, কোনো কারণে একটা দুটো সিট রয়ে গেছে তখনই স্পট বুকিং হতে পারে, নাহলে হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে স্পট বুকিং হয় না, রেয়ার কেস কিছু ক্ষেত্রে স্পট বুকিং হতে পারে। এই হচ্ছে টোটাল প্রসেস। তোমার কাউন্সিলিং এইভাবে স্টেপ বাই স্টেপ হবে, ঠিক আছে? তোমার কাউন্সিলিং এভাবে স্টেপ বাই স্টেপ হয়। এইবার আসছি হোয়াইল ডকুমেন্ট ভেরিফিকেশন। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার কি কি ডকুমেন্টস লাগবে? তো দেখো, তোমার এজ প্রুফ লাগবে। এজ প্রুফ বাবদ তোমাকে বার্থ সার্টিফিকেট রাখতে পারো, কিন্তু সেটা ডিজিটাল হতে হবে, সেটা ডিজিটাল হতে হবে। স্যার আমার ডিজিটাল নেই, তাহলে কি করব? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হচ্ছে তোমার সেকেন্ড বার্থ সার্টিফিকেট হিসাবে প্রুফ। ওকে, এইচএস মার্কশিট থাকতে হবে তোমার, অবশ্যই আছে নিশ্চয়ই। কাস্ট সার্টিফিকেট, যদি তোমার কাস্টের কোনো ইস্যু থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট, ওবিসি যদি থাকে তাহলে ওবিসি সার্টিফিকেটের সাথে এনসিএল তোমাকে ক্যারি করতে হবে। স্যার এই বছর এনসিএল দিচ্ছে না অনেক জায়গায়, চেষ্টা করো এনসিএল নিয়ে যাওয়ার, যদি না দেয় অন্তত যেটা রিভ্যালিডেশন হয়েছে সেই রিভ্যালিডেশন সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেও, কিন্তু অবশ্যই প্রায় ধর্ণা দিয়ে পড়ে থাকো এনসিএল যাতে দেয় ওখানে, ঠিক আছে? ক্লিয়ার? এইবার চলে আসি, পারলে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে তোমার বার করে নিয়ে সব ডোমিসাইল ফোমিসাইল বার করে নিয়ে যাও এবং দেখাও যে আমি এখানকার বাসিন্দা, আমি এত বছর ধরে আছি, যা যা দরকার সেগুলো ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে বার করে নিয়ে গিয়ে বলো আমাকে এনসিএল দিন, ঠিক আছে? ক্লিয়ার? এরপরে আসছি তারপরের পয়েন্ট, সেটা হচ্ছে আদার রিজার্ভেশন সার্টিফিকেট। যদি তোমার সিভিল ডিফেন্স, অরফ্যান বা ইডাব্লিউএস থাকে তাহলে সেইটার তোমার লাগবে। প্রিন্ট আউট লাগবে তোমার র্যাঙ্ক কার্ডের, তোমার যে র্যাঙ্ক কার্ড এসছে তার প্রিন্ট আউট, তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট, মানে যে 500 টাকা দিয়েছো, 500 টাকা দেওয়ার পর একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়েছো, সেইটা তোমার লাগবে। ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, তার অরিজিনাল, তার জেরক্স, প্রত্যেকটা পারলে দু কপি করে জেরক্স নিয়ে যাবে সবকিছুর। মেডিকেল সার্টিফিকেট লাগবে অরিজিনাল প্লাস জেরক্স, ঠিক আছে? এরপরে college allotment form, college allotment form কোথায় পাবে? ওই কলেজে গেলে ওই যে বললাম ডকুমেন্ট ভেরিফিকেশন করলে সেইটা ওই কলেজ, সরি তার আগে যে 1000 টাকা পেমেন্ট করলে, আমি ভুল বললাম, 1000 টাকা পেমেন্ট করলে সেইটার যে ফর্মটা সেইটা তুমি নিয়ে যাবে, তার প্রিন্ট আউট, বাস, মোর দ্যান এনাফ। এই হচ্ছে তোমার ডকুমেন্টস তোমাকে ক্যারি করে নিয়ে যেতে হবে যখন তুমি ডিভিতে যাচ্ছ।
ডকুমেন্ট ভেরিফিকেশানে যখন যাচ্ছ তখন এগুলো তোমায় সাথে ক্যারি করতে হবে, ঠিক আছে? এবং তার সাথে কি ক্যারি করবে? মেডিকেল সার্টিফিকেট। কোন কোন মেডিকেল সার্টিফিকেট তো তুমি ক্যারি করছোই, মেডিকেল রিপোর্টস ক্যারি করতে হবে, X ray, USG report, blood report, urine and stool report, ENT, dental report, ocular report, এইগুলো কিন্তু তোমাকে ক্যারি করতে হবে এবং সেগুলোকে নিয়ে তোমায় যেতে হবে। আর মেডিকেল সার্টিফিকেটের মধ্যে তো সব ডিটেলস দেওয়াই রয়েছে, ওখানে তো নিশ্চয়ই তুমি এমবিবিএস ডাক্তারকে দিয়ে একটা সাইন করিয়ে নিয়েছো, তার নাম লিখেছো, ডিগ্রি লিখিয়েছো, রেজিস্ট্রেশন নাম্বার লিখিয়েছো এবং তাকে দিয়ে একটা স্ট্যাম্পও মেরে দিয়েছো, তাহলে হয়ে গেল, মিটে গেল তোমার, ঠিক আছে? ক্লিয়ার? এইবার আসছি, তোমরা যারা যারা আমাদের এখনো আমাদের কাছে যে ডেটা আছে সেই অনুযায়ী আমরা আগের দিন চয়েস ফিলিং এর উপরে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম seat matrix আসার আগেই। কেন করেছিলাম? যাতে তোমরা আগে আগে একটা হেল্প পেয়ে যাও, একটা আন্দাজ পেয়ে যাও। seat matrix এসছে, আবার আমি কলেজের লেভেল অনুযায়ী কলেজকে আমি ভাগ করে তোমাদের কিন্তু আমি ভিডিও বানিয়ে দেবো। ওকে, তার আগে একটাই কথা বলছি, হোয়াটসঅ্যাপে এই নাম্বারটায় 9836365225 এই নাম্বারে হাই পাঠিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে ইমিডিয়েট ভর্তি হয়ে যাও, জয়েন করে যাও, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এবং তোমাদের আরেকবার আমি গুগল ফর্মটা দিয়ে দেবো, সেই গুগল ফর্মটা আরেকবার তোমরা ভরে, তোমরা তোমাদের সব ডিটেলসগুলো ভরে দিয়ে দিও, যাতে ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডে আমি তোমাদের হেল্প করতে পারি। আবারও বলছি, ফার্স্ট রাউন্ড যেহেতু ANM GNM এবং জেনপাস একসাথে হবে, তো কাট অফ হাই যাবে। ফার্স্ট রাউন্ডে কিন্তু খুব কম ছেলে মেয়ে বা খুব কম ছেলে মেয়ে কিন্তু পাবে। সেকেন্ড রাউন্ডে সংখ্যাটা বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? কারণ যারা ফার্স্ট রাউন্ডে জেনপাস কলেজে পেয়ে গেছে তারা জেনপাসে মুভ করে যাবে, তার ফলে কিন্তু ANM GNM এর সংখ্যা কমে যাবে। ওকে, আর তোমাদের আরেকটা কথা, যাদের যাদের এই বছর হলো না, যারা বুঝতে পারছো হয়নি, দুঃখ করার কোনো কারণ নেই, পরের বছর হবেই। তুমি খালি নিজের উপর ভরসা রাখো এবং একটা গাইড নাও। তো আমরা গাইড প্রোভাইড করে থাকি, তুমি যদি চাও আমাদের এখান থেকেও নিতে পারো, তুমি চাইলে অন্য কোথাও নিতে পারো, কিন্তু একটাই শর্ত, আমাদের এখান থেকে নিলে রেগুলার পড়াশুনো করতে হবে। রেগুলার পড়াশুনো যদি করার অঙ্গীকার করে নাও তাহলেই এই ব্যাচে ভর্তি হও, সেটা হচ্ছে ধন্বন্তরী 2026। যারা পড়াশুনো করতে চাও তারা এই ব্যাচে ভর্তি হও। এই ব্যাচের তোমার প্রাইস হচ্ছে কত? ফিজ 1499 টাকা, আরেকটু কম পড়বে, 1462 টাকার মধ্যে তোমার কিন্তু এটা হয়ে যাবে। 1462 টাকার মধ্যে এটা আমাদের হয়ে যাবে। এছাড়া তুমি কল করবে কোথায়, কিভাবে ভর্তি হবে, এই নাম্বারটায় কল করে নিতে পারো, 9830209247, এই নাম্বারে কল করে প্রেস 1 করে দেবে, তোমার কল যদি তখন কেউ নাও ধরতে পারে, বিশ্বাস রাখো তোমাকে কালকের একদিনের মধ্যে তোমাকে কল করা হবে তোমাকে ভর্তি করে নেওয়ার জন্য, ঠিক আছে? তোমাদের ভর্তির জন্য কল করে নেওয়া হবে, এই তরফ থেকেই কল আসবে। আরেকবার দেখে নাও নাম্বারটা 8130209247। এই নাম্বারে কল করে প্রেস 1 করে দেবে, তারপরে তখনই কল ধরে তোমাকে কেউ ভর্তি করিয়ে দেবে। আমি তোমাদের Subhasish Sir, প্রায় 8 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি এবং এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি। আর মানে অতীতে তো তোমরা যদি দেখো তাহলে এইরা ছিল আমাদের পাশ করেছে, তাও সবার ছবি রাখা সম্ভব হয়নি, কিছু ছবি এখানে রেখেছি, কিছু ছবি রাখা সম্ভব হয়নি। তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যেতে পারো, এত বেশি স্টুডেন্ট এখানে পাশ করেছে। আবারও বলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে ভুলো না, 9836365225, এখানে হাই লিখে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে কিন্তু ANM GNM গ্রুপে জয়েন হয়ে যেও। ওকে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও। পরের ভিডিও যেটা, সেটা হচ্ছে seat matrix, অবশ্যই ভিডিওটি দেখে নাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। এবং এই ভিডিওতে I button এবং এন্ড স্ক্রিন যেটা দেখতে পাচ্ছ, এখানে আমি দুটো ভিডিও লাগিয়ে দিচ্ছি। একটা হচ্ছে মানে তোমাদের চয়েস ফিলিং, যেটা কিভাবে করবে, মানে কলেজ চুজ কি করে করবে, আর দ্বিতীয় হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে তোমার কোন কলেজে হোস্টেলের ব্যবস্থা কেমন, সেটার ব্যাপারে তো দুটো ভিডিও লাগিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।